নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা WBPSC Assistant Masters পরীক্ষায় বসতে চলেছ, কারণ আমরা বিশেষভাবে যেই জায়গাটায় বাধাপ্রাপ্ত হই যে সাহিত্যের ইতিহাস থেকে আমরা কি করে পড়ব, বিশেষ করে প্রাচীন যুগের যে সাহিত্যের বিষয়গুলো আছে। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম মঙ্গলকাব্যের সমস্ত বিগত বছরের প্রশ্নগুলোকে নিয়ে, যাতে আমরা বুঝতে পারি কীভাবে প্রশ্ন হয়েছে। আজকে আমরা বৈষ্ণব পদাবলী নিয়ে আলোচনা করব, তোমরা দেখতেই পাচ্ছ। এবং গত বছরে, গত বিগত চার পাঁচটা বছরে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় বৈষ্ণব পদাবলী সম্পর্কিত কী কী প্রশ্ন এসেছে সেগুলো আমরা এক ভিডিওতেই দেখে নেব। আশা করছি তোমাদের এই ভিডিও থেকে অনেকটাই উপকার তোমরা পাবে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, এবং অবশ্যই তোমাদের মত কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। তাহলে দেখো, প্রথমেই যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি দু হাজার বারো সালে এসেছে, গোবিন্দ দাস কবিরাজ যে রসপর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিল, আমরা সকলেই জানি অভিসার। পরের প্রশ্ন, হাতক দর্পণ মাথক ফুল যার রচনা, বারো সালের প্রশ্ন, বিদ্যাপতির রচনা, আমরা দেখেই বুঝতে পারি এগুলো। নব যৌবনের বনে মন হারাইয়া গেল যার রচনা, বারো সালেরই প্রশ্ন, জ্ঞানদাস। এবার জ্ঞানদাস থেকে একটা প্রশ্ন এসছে এবং দ্বিতীয় প্রশ্নটাও জ্ঞানদাস থেকে এসছে, সুখের লাগিয়া এই ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, আমরা সকলেই জানি জ্ঞানদাসের পদ এটা, WBPSC র বারো নম্বর বারো সালের পদটা এসছে। পরের প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি বিশেষণটি কার সঙ্গে প্রযুক্ত? WBPSC বারো সালের প্রশ্ন, গোবিন্দ দাসের সঙ্গে এই বিশেষণটি যুক্ত। এইখানে তোমাদের একটু থামাই এবং বলি যে অনেকেই তোমরা এখানে প্রশ্ন করেছো আমাকে যে স্যার পিএসসি থেকে কি কোশ্চেন রিপিটেশন হয়? উত্তর হ্যাঁ হয়, কারণ দু হাজার তেরো সালে পরের বছরই কিন্তু একটা প্রশ্ন এসছে, ঠিক আছে। তাহলে পরের যে বছরের প্রশ্ন দু হাজার তেরো সালে শুরু হচ্ছে, তাহলে দু হাজার তেরো সালে গোবিন্দ দাস কোন সময়ের কবি ছিলেন? চৈতন্যোত্তর যুগের কবি ছিলেন, কারণ তিনি নিজেই জানিয়েছিলেন বঞ্চিত গোবিন্দ দাস, কারণ চৈতন্যের প্রেম থেকে তিনি বঞ্চিত ছিলেন, সেই জন্য সেখান থেকে বোঝাই যায় চৈতন্য চৈতন্যোত্তর যুগের কবি। আচ্ছা, তারপরে দেখো এই প্রশ্নটা এসেছে দু হাজার তেরো সালেই, দ্বিতীয় বিদ্যাপতি কে? গোবিন্দ দাস। তাহলে প্রমাণ তোমাদের সামনেই থাকলো যে রিপিটেশন হচ্ছে প্রশ্ন প্রশ্নের, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই, আমি আমার মনে হয় যে তোমরা যদি এইভাবে পড়াশোনা করো তাহলে কিন্তু বৈষ্ণব পদাবলী থেকে প্রশ্নের ধরনগুলো তোমরা বুঝতে পারবে। পরের প্রশ্ন দেখো দু হাজার তেরো সালে এসছে, রাধার কি হইল অন্তরে ব্যথা? এই প্রশ্ন কে করেছিলেন? চণ্ডীদাস করেছিলেন। এবার রাধার কোন পর্যায়ের পদ এটা, বা বৈষ্ণব পদাবলী কোন পর্যায়ের পদ? রাধার পূর্বরাগের কিন্তু পদ, ঠিক আছে। এখানে পূর্বরাগ আছে, পূর্বরাগের পদ এটা, ঠিক আছে। এখানে মার্কটা পড়েনি, আসলে পূর্বরাগের পদ। তাহলে পরের যে প্রশ্ন দু হাজার তেরো সালে এসছে, কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাঁপি, পদটি কার রচিত? আমরা বরাবর এটা পড়ে এসেছি, আমরা এটা নিয়ে গ্র্যাজুয়েশনে নোট লিখে এসেছি, এমএতে নোট লিখে এসেছি, এবং সবসময় আমাদের মাথার মধ্যে এটা সেট হয়ে গেছে যেটা গোবিন্দ দাসের পদ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো দু হাজার চোদ্দো সালে যে প্রশ্নটা এসছে, বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধটির রচয়িতা কে? দেখো এই প্রশ্নটা কিন্তু বৈষ্ণব পদাবলী সরাসরি সম্পর্কিত নয়, প্রত্যক্ষভাবে বৈষ্ণব পদাবলী থেকে আসেনি, কিন্তু বৈষ্ণব পদাবলী প্রাসঙ্গিকভাবে কিন্তু এটা জড়িয়ে আছে, কারণ বিদ্যাপতি এবং জয়দেব কিন্তু বৈষ্ণব পদাবলীর সঙ্গে জড়িত। এবং এই প্রবন্ধটি কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র লিখেছেন। আমরা এটা বরাবর বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী হিসেবে তো অবশ্যই এটা জানা উচিত আমাদের।
পরের প্রশ্ন দেখো দু হাজার চোদ্দোতে এসছে, মাথুর রসপর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? এগুলো আমরা গ্র্যাজুয়েশনেই পড়ে এসেছি, বিদ্যাপতি, এটা নতুন করে বলার কিছু নেই। দু হাজার চোদ্দোতে আর একটা প্রশ্ন এসেছে, সই কিবা শুনাইল শ্যামনাম, এই পদটি যে পর্যায়ের অন্তর্ভুক্ত? পূর্বরাগ পর্যায়ের অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন দু হাজার চোদ্দোতে পাঁচটা প্রশ্ন এসেছিল গোবিন্দ এই বৈষ্ণব পদাবলী থেকে, বলছে এ সখী হামারি দুঃখের নাহি ওর, পদটি কার রচিত? বিদ্যাপতির রচিত। তাহলে দেখা যাচ্ছে যে এই যে প্রশ্নের ধরনগুলো দু হাজার চোদ্দো পর্যন্ত যদি আমরা প্রশ্নগুলো দেখি তাহলে তোমাদের হয়তো অনেকে মনে হতে পারে স্যার এগুলো তো অনেকটাই সহজ, এগুলো তো আমরা বরাবর জানি। কিন্তু আমরা দু হাজার চোদ্দো সালে দাঁড়িয়ে যে পরীক্ষার কথা বলেছিলাম, আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েছি, দশ বছরে কিন্তু সময় অনেকটা চেঞ্জ হয়ে গেছে, প্রশ্নের ধরন কিন্তু এবারও চেঞ্জ হবে, কারণ আমরা প্রশ্নের গত বছরের দু হাজার আঠেরো দু হাজার বাইশের প্রশ্ন দেখে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে প্রশ্নের ধরন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সেজন্য তোমাদেরও কিন্তু সেইভাবেই চেঞ্জেস আনতে হবে তোমাদের পড়াশোনার মধ্যে। এটা একটা তোমাদের সামনে রাখা হলো এই কারণে, কারণ তোমরা যাতে বুঝতে পারো যে মানে পিএসসি কী ধরনের প্রশ্ন করে। যেহেতু নেগেটিভ মার্কিং থাকে প্রশ্নের ধরন কিন্তু সহজই হয়, কঠিন হয় না, কিন্তু আমাদের আরও একটু চোখ কান মুখ খোলা রাখতে হবে, ঠিক আছে? এই জন্যই তোমাদের কাছে এইভাবে ভিডিওগুলোকে নিয়ে আসা। আমি জানি না তোমাদের কতটা এই জায়গাগুলো কাজে লাগে, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করছি তোমাদের যাতে এই জিনিসগুলো তোমরা অ্যানালিসিস করে পরীক্ষায় বসতে পারো, ঠিক আছে? কম্পিটিশন প্রচুর রয়েছে, সেই জন্য কোনো দিকে আমরা বাকি রাখবো না। অবশ্যই আমি তোমাদের কাছ থেকে একটু আশাও চাইছি আমার যাতে উৎসাহ বাড়ে। অবশ্যই চ্যানেলটি কিন্তু যারা নতুন দেখছো অবশ্যই তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং লাইক কিন্তু অবশ্যই করবে, কমেন্টে কিন্তু জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমার উৎসাহের জন্য, এবং অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবে। তাহলে পরের প্রশ্ন দেখো দু হাজার পনেরোতে যে প্রশ্নটা এসছে, নগর বসালাম সাগর বাঁধিলাম মানিক পাবার আসে, কার রচিত পদ? গোবিন্দ দাসের রচিত পদ। দু হাজার পনেরো সালে পরীক্ষাটা হয়েছিল যেটা লাস্ট, সেটা মাথুর রসপর্যায়ের শ্রেষ্ঠ কবিকে। তাহলে আমি আবার বললাম যে কোশ্চেন রিপিট হয় কি না, তাহলে দু হাজার চোদ্দো সালে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে মাথুর পর্যায়ের রসপর্যায়ের শ্রেষ্ঠ কবি প্রশ্নটা এসেছিল, দু হাজার পনেরো সালে কিন্তু আবার কোশ্চেনটা রিপিটেশন হলো, ঠিক আছে? এইবার দেখো চণ্ডীদাসের সর্বস্ব আক্ষেপানুরাগ এবং আক্ষেপানুরাগের সর্বস্ব চণ্ডীদাস, এটা দিয়ে আমরা গ্র্যাজুয়েশনে প্রচুর প্রশ্ন করেছি, উত্তর লিখেছি। শঙ্করী প্রসাদ বসুর এই মন্তব্যটি প্রশ্ন কিন্তু এসছে। তাহলে এক তার মানে কি প্রশ্ন ধরন দেখতে দেখতে একটু চেঞ্জ হলো কি না দু হাজার পনেরো সালে? দু হাজার বারো তেরো চোদ্দো পনেরোতে এসে একটু চেঞ্জ হয়ে গেল কি না? তাহলে দু হাজার পনেরোতে যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে দু হাজার পঁচিশে যখন আমরা আবার পরীক্ষাটা দেবো তাহলে পরে সেটার যে আকাশ পাতাল তফাৎ থাকবে না এটাও তো আমরা বলতে পারি না হলপ করে, তাই না? তাহলে এই জিনিসগুলো আমাদের কিন্তু বুঝতে হবে। তাহলে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন এই বছরেরই, যে একে নারী কুলবর্তী অবলা বলে লোকে, কানু পরিবাদ হইল পুইরামরি শোকে, কার রচিত পদ? চণ্ডীদাস। তাহলে দেখো এবার কিন্তু একটু আমাদের পড়াশোনার বাইরে কিন্তু একটা পদ কিন্তু দু হাজার পনেরো সালে এলো, ঠিক আছে? চণ্ডীদাসেরই পদ, কিন্তু এই চণ্ডীদাসের এই পদটা কিন্তু অতটা বিখ্যাত পদ নয় বা খুব সচরাচর যে আমরা শুনে থাকি এরকমও পদ নয়, একটু আনকমন ধরনের একটু পদটা দিয়ে দিল যে তোমরা কতটা ভালো মতো পড়েছো। ঠিক আছে, তাহলে প্রশ্নের ধরন যে কঠিন থেকে সহজ থেকে কঠিনতর হচ্ছে সেটা তো আমরা বুঝতেই পারছি। এইবার দেখো, সব দুঃখ আজই গেল হে দূরে, হারানো রতন পাইলাম করে, এটা আমাদের শোনা পদ। ঠিক আছে, আমরা যখন ভাবোল্লাসে যখন নোট লিখেছিলাম তখন অবশ্যই আমরা এই নোটগুলো অবশ্যই কোট করেছিলাম এই পদগুলো, এবং যে রসপর্যায় সেটা ভাবোল্লাস। ঠিক আছে, আচ্ছা, দু হাজার পনেরো সালে আর একটা প্রশ্ন এসেছে, ঘন ঘন ঝন ঝন বজরণী পাত, শুনইত শ্রবণে মরম জরি জাত, কার রচিত পদ? জ্ঞানদাসের রচিত পদ। এই পদটাও কিন্তু আমাদের অতটা শোনা পদ নয়, কারণ জ্ঞানদাসের বিভিন্ন পদের কোনো একটা লাইন থেকে কিন্তু এটা দিয়েছে। এটা আমাদের কিন্তু সেই বিখ্যাত পদের মধ্যে যেগুলো আমরা শুনে শুনে অভ্যস্ত সেগুলো কিন্তু শুনে শুনে অভ্যস্তের মধ্যে পড়ে না এই পদগুলো। ঠিক আছে, তার মানে বুঝতেই পারছো এই বছরের জন্য কীভাবে বৈষ্ণব পদাবলী আমাদের পড়তে হবে। অবশ্যই খুঁটিয়ে পড়তে হবে, প্রয়োজনে আমাদের পদ মুখস্থও করতে হবে কিছু কিছু পদ। ঠিক আছে, তাহলে এই গেল আমাদের যে বৈষ্ণব পদাবলী নিয়ে প্রশ্নগুলো এসছিল সেইখানেই। আর আশা করছি যে এই বারো তেরো চোদ্দো পনেরো এই চার বছরের বিগত বছরের প্রশ্নগুলো থেকে তোমরা পড়াশোনার ধরনটা বুঝতে পারবে, এবং অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, যাতে আমার উৎসাহ বাড়ে, এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবে এবং জানাবে আমাকে যে এর পরবর্তী ভিডিও তোমাদের কী নিয়ে প্রয়োজন, তাহলে পরে আমি তোমাদের জন্য সেইভাবেই ভিডিওগুলো আনার চেষ্টা করব। যদিও সাহিত্যের ইতিহাস নিয়ে যেহেতু আমরা এইভাবে এই এই সেশনটাকে শুরু করেছি, আমরা এইভাবেই তোমাদের যতক্ষণ না সাহিত্যের ইতিহাসের সম্পূর্ণ প্রশ্ন আনছি ততক্ষণ আমরা এইভাবেই তোমাদের জন্য ভিডিও আনতে থাকবো। ঠিক আছে, পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো, যে যতই নেগেটিভ কথা বলুক না কেন পজিটিভিটির মধ্যে থাকো। আশা করি আমরা সফলতা অর্জন করবই করব। এই বলে শেষ করছি আজকে। দেখা হবে এরকমই কোনো ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থাকো, ভালো থাকো, লক্ষ্যে থাকো।